নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবার ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, তো তারপরে এই ভিডিওটা শুরু করেছিলাম। মাঝখানে দুটো দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে এই ভিডিওটা শেয়ার করতে পেরেছিলাম না। এইদিকে দেখো খুকিমাকে হরলিক্স দিয়েছি, অল্প একটু হরলিক্স দিয়েছি। ও দেখো হাফটাও খায়নি, অল্প একটু খেয়েই বলছে মা আর খেতে পারছি না, গ্লাসে কিন্তু ধরাই রয়েছে। তো তারপরে এই হরলিক্সটা আর খেয়েছিল না, অনেক বলার পরেও খেয়েছিল না। লাস্টে কী করবো বলো, ফেলে তো দিতে পারি না, তো সেই কারণে আমি খেয়ে নিয়েছিলাম। তো তারপরে এইদিকে দেখো খুকিমাকে নিয়ে এখন কিন্তু পড়তে বসিয়েছি, আর খুকিমার বাবাও ছিল, তো আমরা দুজন মিলে আর কি টুকটাক করে পড়াচ্ছিলাম। তো তারপরে আমি চলে গেছিলাম অবশ্য রান্না করতে, আর খুকিমার বাবা এদিকে খুকিমাকে পড়াচ্ছিল।
রয় দুকুরু, রয়কারে রে, রয়কারে রয়, রকারে রো, রকারে রো, র অনেশ্বর রং, রবেশ র। কি বেলফুল, এক মুঠো বেলফুল ঘর করা ফটাফট বল, যত যত ধবধবে সাদা সাদা। এক মুঠো বেলফুল ঘর করে আলো। তো বুনুচে তো পড়া লাগবে না, যা।
আহা কি সুবাস তার, নেই কোনো জুড়ি।
এক মুঠো হয়েছে হয়েছে তোরা।
তো ওইদিকে খুকিমার বাবা খুকিমাকে বই পড়াচ্ছে, আর এইদিকে দেখো আমি চলে এসেছি রান্না করার জন্য। আজকে মাছের ঝোল করব আর ভাত করব। তো চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো সবার প্রথমেই বলে রাখি, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, তো সেই প্রশ্নের উত্তরগুলো আর আজকে দিতে পারছি না। আজকের ভিডিওটা যেহেতু অনেকটাই ছোট, তো সেই কারণে আজকে আর সেই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি না, পরবর্তী ভিডিওতে দেবো। তো আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব যে এই প্রথম আর কি ইউটিউবে এসে এই প্রথম হয়তো এত বড় ভুল আমি করলাম। এর আগে যখন নতুন নতুন ছিলাম তখনও কিন্তু এই ভুলটা আমি করিনি, কিন্তু এখন এতদিন হয়ে যাওয়ার পরেও যে এই ভুলটা কী করে করলাম আমি না কিছুতেই বুঝতে পারছি না। কী বিষয়ে কথা বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না, তো চলো তোমাদেরকে ভালো করে আর কি খোলাখুলিভাবে বলি।
মাঝখানে দুটো দিন যেহেতু শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমার জ্বর এসেছে, এই কারণে ভিডিও দিতে পারছি না। তো সেই কারণে দুটো দিন তো ভিডিও দিতে পেরেছিলাম না, তাই ভেবেছিলাম যে লাইভে আসবো। কালকে তো আমি লাইভে এসেছিলাম। কি হয়েছে জানো তো, আমার লাইভে আসার কথা ছিল 3:30-এর সময়। আমি লাইভটা শুরু করেছি, শুরু টুরু করে দেখছি কিছুতেই না ভিউ আসছে না। 2-3 মিনিট হয়ে গেছে কিন্তু একজনও আসছে না। আমি হচ্ছে আরেকটা ফোন থেকে দেখলাম যে কিন্তু কিছুতেই না আমার লাইভটাকে দেখাচ্ছে না, আমি কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না। সেই লাইভটাকে না আমি কেটে দিয়েছিলাম। তো তারপরে আবার নতুন করে সমস্ত কিছু ঠিকঠাক করে আবার চালিয়েছি, মানে লাইভটা অন করেছি। তো তারপরেও দেখছি না একটাও ভিউ আসছে না, আর লাইভটা আমার মানে দেখাচ্ছেই না, ফোনে দেখাচ্ছেই না যে আমি মানে লাইভে এসেছি। তো কি হচ্ছে না হচ্ছে আমি না কিছুই বুঝতে পারছি না। তারপরে হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমি তো লাইভে সমস্ত কিছু আর কি টাইটেল, ডেসক্রিপশান সমস্ত কিছু দিয়েছি, তারপর সেটিংসগুলো সব ঠিকঠাক করেছি, কিন্তু আমি তো লাইভটাকে পাবলিকই করিনি, আমি তো আনলিস্টেড করে রেখেছি। মানে আমি লাইভটাকে অন করে দিয়েছি কিন্তু লাইভটাকে আনলিস্টেড করে লাইভটাকে পাবলিকই করিনি। তো সেই কারণে কারোর কাছে নোটিফিকেশান যাচ্ছিল না। আর কারোর কাছে যদি নোটিফিকেশান না যায় তাহলে কি করে কেউ আমার লাইভে এসে জয়েন্ট করবে? তো এত বড় ভুল, আমি তো মানে প্রথম প্রথম যখন লাইভ করা শুরু করেছিলাম তখনও কিন্তু এই ভুলটা আমি করিনি। কালকে যে কী করে আমার এত বড় ভুল হলো তো সেটাই আমি বুঝতে পারছি না। তাই তোমাদেরকে বলবো যে সব সময় কিন্তু তোমরা যখনই লাইভ করবে বা ভিডিও ছাড়বে আর কি, ভিডিও ছাড়ার সময় তো তোমরা আনলিস্টেড করে ছাড়বে, সে ধরো টাইম সেট করে দিচ্ছ, সেই টাইমে আর কি পাবলিক হয়ে যাচ্ছে। যখনই লাইভ করবে সমস্ত সেটিংসগুলো অন করার পর টাইটেল, ডেসক্রিপশান, থাম্বনেল সমস্ত কিছু ঠিকঠাক করার পর অবশ্যই কিন্তু সেটা পাবলিক করে দেবে। আনলিস্টেড কিন্তু কোনো টাইম মানে কখনো করো না, তাহলে কিন্তু তোমাদের লাইভে একদমই ভিউ আসবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও।